Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরের উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এস এম আব্দুল আওয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহের সভাপতিত্বে ও সদস্য সচিব নাজিমুর রহমানের সঞ্চালনায় স্মরণ সভায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু একজন বীর মুক্তিযোদ্ধাই নন, তিনি চট্টগ্রামের মাটি থেকেই স্বাধীনতার ঘোষণার মাধ্যমে জাতিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন। এটা চট্টগ্রামবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয়। তারা আরও বলেন, জিয়াউর রহমান দেশের সংকটকালে সবসময় সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন। তিনি ছিলেন দেশের মানুষের প্রতি অঙ্গীকারবদ্ধ একজন নিবেদিত প্রাণ রাষ্ট্রনায়ক।
বাংলাদেশের রাজনীতি কত বড়, মানুষের মনে কত বড় পরিবর্তন হয়েছে আমরা অনেকে রাজনীতিবিদরা অনুধাবন করতে পারছি না। আমরা কিন্তু আগের ধারায় চলতেছি, ওই ধারায় বাংলাদেশ আর চলবে না। নতুন ধারায় চলতে হবে, নতুন চিন্তায় আসতে হবে। সময়ের দাম আছে তো। আপনি একটা মিটিং এক দেড় ঘন্টা, একটা কথা আছে, যারা এগুলো স্টাডি করে ওরা বলে সাত মিনিটের বেশি যে বক্তৃতা দেয় মানুষের নাকি ধৈর্য হচ্ছে সাত মিনিট। এটা যারা স্টাডি করে ওরা বলে যে সাত মিনিটের মধ্যে যাদের বক্তব্য শেষ হবে না, তারপরের বক্তৃতা সে নিজে শুনতেছে আর কেউ শুনতেছে না। এটা বুঝতে হবে। আমরা সাত মিনিটে না পারলে অন্তত দশ মিনিটে শেষ করি, অন্তত ওই সময়ের মধ্যে শেষ করি। এই যে আজকে সোহাগ, ওর নাম আওয়াল রাহুল সোহাগ, যে আমাদের প্রধান, ও ও কিন্তু প্রফেসর, উপাচার্য। প্রফেসররা কিন্তু বক্তৃতা শেষ করে না, আপনি জানেন তো। ওরা দাঁড়াইলে আর কিন্তু শেষ করতে পারেন না, অনেকটা সত্তরের কাছাকাছি।
সুপ্রিয় সুধী, আমাদের বক্তব্য সাধারণত পলিটিক্যাল বক্তব্য হয় না। আমরা একাডেমিশিয়ান, আমরা গবেষক। মোটা দাগে আপনারা অনেকেই অনেক কথা বলেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা একজন ভিশনারি স্টেটসম্যান হিসাবে দেখি।
কিভাবে দেখি? একজন লিডারের শুধুমাত্র নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি থাকলেই হবে না, তাকে নেক্সট পাঁচশো বছরে, নেক্সট এক হাজার বছরে, ইভেন নেক্সট ফিফটি ইয়ার্সে এনভিশন করতে হবে যে আমার জাতির প্রবলেম কি কি হবে এবং সেই প্রবলেমগুলোকে আমরা কিভাবে সলভ করব। In that sense Shahid president Ziaur Rahman was unique. বাংলাদেশের রাজনীতিতে একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম।
বিএনপি সহ তো অন্যরাও নির্বাচন দাবি করতেছে, এটা কিন্তু আমাদের বিভিন্ন পত্র পত্রিকায় এসেছে। আমরা বলতে চাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, এখনই রোডম্যাপ ঘোষণা করতে হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সবচেয়ে দুইটাই আমার আমার মতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুইটা গুণ ছিল, একটা হচ্ছে ওনার সততা আর একটা হচ্ছে দেশপ্রেম। অন্যান্য অনেক গুণ ছিল, তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল ওনার দেশপ্রেম এবং সততা। এই সততার ব্যাপারে কেউ কোনোদিন ওনার ব্যাপারে কোনো প্রশ্ন করতে পারেনি।
শুধুমাত্র বিএনপি নির্বাচন চায় তাহলে আপনি দিতে বাধ্য, কারণ বিএনপি বাংলাদেশের আশি ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে। যে দল আশি ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে তার কথা তাকে শুনতেই হবে।
আবার ঘুরে দাঁড়িয়েছিল যে সারা বাংলাদেশ একটি লাল সবুজের পতাকার স্বপ্ন দেখেছিলেন। উনি সময়ের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ইতিহাসের প্রয়োজনে বারবার বাংলাদেশের মানুষের কাছে ফিরে এসেছেন।
জিয়াউর রহমান হচ্ছেন বাংলাদেশের একজন ক্ষণজন্মা পুরুষ।
সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন এবং দফা দিয়েছেন উনিশটা। একটু চিন্তা করেন
কি হতে পারে। আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে সম্পৃক্ত ছিলাম, আগামী দিনে আমাদের কি দায়িত্ব হতে পারে?
আপনারা জিয়ার সৈনিক, আপনারা জিয়ার আদর্শের সৈনিক, কিন্তু জিয়া রহমানকে আপনারা চিনেন না। জিয়া রহমান কে ছিলেন সেটা আপনারা চিনেন না।
হল থেকে আমি জানতে চাই, কেন এই বৈষম্য? গণতন্ত্র।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.